এই দিনে স্যার কিন্তু অফিসিয়ালি আইনিভাবে মুক্ত। ব্যাপারটা কি বুঝতে পারছেন? এই বিষয়টা কিন্তু অনেক বড় ফ্যাক্টর। যারা চিল্লাচিল্লি লাফালাফি করতেছে ওদের জন্য আজকে দিনটা কি আমি জানি না, তো আমরা ভালো চাই। কি কথা কি বুঝতে পারছেন? তারা মনে করছিল স্যার আর কোনো প্রতিষ্ঠানে টেক ওভার করতে পারবে না, স্যার তো কনভিক্টেড। তো কত বড় অ্যাচিভমেন্ট আমাদের আজকের দিনটা, আমরা সৌভাগ্যবান, এটা আমার কাছে ফিল হচ্ছে। কি আপনাদের কাছে কি অনুভব হচ্ছে? এই জন্য শাহজালাল আনসারীর দোয়া পরিচালনা করবেন যে আমরা আল্লাহর কাছে শুকর গুজার হব যে আল্লাহ আমাদেরকে এরকম একটা মোমেন্টামে এই দোয়া করার সুযোগ দিচ্ছে, স্যার তো আমরা পাইছি। তো thank you সবাইকে। আর একটা কথা, এই প্রোগ্রামের পরে এখানকার শৃঙ্খলা নিয়ে একটু কথা হবে পরে। Thank you.
আসসালামু আলাইকুম।
সবাই একটু বসি, সবাই একটু বসি, সবাই একটু বসি আমরা।
প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা, আর আজকে স্যারকে পেয়ে আমরা অনেক আনন্দিত, অনেক গর্বিত এবং স্যারের জন্য আমাদের শুভকামনা সবসময় থাকবে। স্যার সহ যেন আমরা গোটা পরিবার এখানে যেন সকলেই ভালো থাকতে পারি, এই জন্য আল্লাহর কাছে আমরা একটু দোয়া করবো, আল্লাহ আমাদের সকলের চাওয়াকে কবুল ফরমান। আর বিশেষ করে আজকে স্যার যতগুলো মেসেজ আমাদের এখানে দিয়েছে, আমি এখান থেকে একটা জিনিসকে আলোকপাত করতে চাই, সেটা হলো যে স্যার যে কোষের নামে একটা জিনিস আমাদের সামনে তুলে ধরলেন। আমরা বারো সাল তেরো সাল থেকে এই ছোট ছোট কোষের মাধ্যমে আমরা কানেক্টেড হয়েছি। এখন যে সুযোগটা দিয়েছে রমজান ঘিরে, এই রমজানের ভিতরে আমরা যদি এখানে যারা বসা আছি, আমাদের ভাই পরিবার আপনজন, আমাদের পরিবারের একজন লোককে আমরা এই কোষের থেকে বঞ্চিত করবো না। Yes or no? আমরা সকলেই সেই শিশু আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটা নিব। আর এখন আল্লাহর কাছে আমরা দোয়া করবো যাতে করে স্যার এই আঙিনাতে নতুন ভাবে, আমি তো আমার সকালে বক্তৃতায় বলেছিলাম যে স্যারকে আমাদের এমন ভাবে রাখতে হবে যেন ওনার সামনে আর কোনো বাধা থাকবে না, উনি স্বাধীন চিন্তায় স্বাধীনভাবে উন্মুক্ত ভাবে আমাদের জন্য কাজ করবে। যেই বাধা হয়ে যাবে আমরা তার সাথে বসবো, ওনাকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ আমরা তৈরি করে দেবো। আমরা যদি যারা এখানে আছি সকলেই যদি স্যারের আনুগত্যতার সাথে ঐক্যের সাথে আমরা কাজ করতে পারি, আগামী দিন হবে আমাদের স্বপ্নের দিন, আগামী দিন হবে আমাদের সম্ভাবনার দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ফরমান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিনা হাবিবানা মাওলানা به بارك وسلم. يا حنان يا منان يا بديع السماوات والأرض يا حي يا قيوم برحمتك استغيث. اللهم اغفر ربي اغفر، اللهم اغفر أمة محمد صلى الله عليه وسلم، اللهم اغفر لي والمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. يا حلال المشكلات، يا شافي الأمراض، يا قاضي الحاجات، يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا حي يا قيوم برحمتك استغيث. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا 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 আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া শাফিয়াল আমরাজ, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ আমাদের এই মজমাকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদের এখানে যতগুলো আলোচনা হয়েছে, আল্লাহ স্যার আমাদের স্বপ্ন নিয়ে, আল্লাহ সকল কিছু নিয়ে আমাদের সামনে তুলে ধরলেন। স্যারের এই মিশনকে মিশনকে আল্লাহ আপনি কবুল করেন, সহজ করেন। আল্লাহ আমাদের পথ চলাকে আপনি আরো আসান করে দেন। আল্লাহ আপনি আমাদের এই পথ চলাকে আপনি আসান করেন। আল্লাহ আজকে যতগুলো সুসংবাদ এবং আইনি প্রক্রিয়ার যতগুলো কথা আমাদেরকে স্যার শুনাইলেন, সুসংবাদ দিয়ে আমাদের এই আলোচনাকে শুরু করলেন। এ আল্লাহ আমাদের এই পথ চলাকে আপনি শুরু করেন, কবুল করেন। আল্লাহ স্যারের যে মিশন আছে, ভিশন আছে, এই মিশনের সাথে যেন আমরা সহযোদ্ধা হিসাবে একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ নিজের জন্য, নিজের পরিবারের জন্য, সমাজের জন্য আমরা কাজ করতে পারি, অবদান রাখতে পারি। আল্লাহ আপনি আমাদের সেই তৌফিক নসিব করেন। খাস করে আমাদের জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যার, আল্লাহ উনি শারীরিকভাবে একটু অসুস্থতা আছে, আল্লাহ আপনি দয়া করে আপনার মেহেরবানি দ্বারা আল্লাহ শেফায়ে কামেলা হাজিরা দায়মা নসিব করেন, পরিপূর্ণ সুস্থতা আপনি দান করেন, পরিপূর্ণ সুস্থতা দান করেন, ন্যায় হায়াত দারাজ করেন, হায়াত তৈয়বা দান করেন, সুস্থতার সহিত দীর্ঘ আয়ু নসিব করে দেন। আল্লাহ স্যারের পরিবারের পরিবারের সকলের উপর আপনি রহম করেন। আল্লাহ আমরা সকলেও স্যারের পরিবারের অন্তর্ভুক্ত। আল্লাহ আপনি আমাদের পুরো পরিবারকে, গোটা পরিবারকে আল্লাহ স্যারের সাথে চলার মতো তৌফিক আপনি নসিব করেন। হোসেন স্যারকে আল্লাহ আপনি ভালো রাখেন। আল্লাহ আজকে ম্যাডামের জামিনের যে শুনানি আছে, আল্লাহ আপনি সুফল রেজাল্ট আপনি আমাদেরকে দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে কদম কদম নসরত করেন, মুহূর্তে মুহূর্তে হেফাজত করেন। আল্লাহ দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করেন, হিংসুকের হিংসা থেকে আপনি হেফাজত করেন, জালিমের জালিমত্ব থেকে হেফাজত করেন। হে আল্লাহ আমরা দেশ ও জাতির ভূমিকার স্বার্থে, কল্যাণের স্বার্থে যেন কাজ করতে পারি, আপনি আমাদেরকে সেই তৌফিক নসিব করেন। আমাদের আল্লাহ আপনি খাস করে আল্লাহ আমাদের এই দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর ফরমান। আল্লাহ স্যারকে আপনি উন্মুক্ত করে দেন। আল্লাহ ওনার মেধাকে বিকশিত করে দেশ আর জাতির কল্যাণের ভূমিকা রাখার তৌফিক দেন। আল্লাহ এই কল্যাণের কাজে আপনি রহম করেন। ওনার যতগুলো কাজ আছে কল্যাণ কর, মানব কল্যাণ, মানব কল্যাণ, আল্লাহ কেউ বুঝে না, আপনি কিছু অনুভব করতেছি। আল্লাহ আপনি কবুল ফরমান, আল্লাহ আপনি কবুল ফরমান। আল্লাহ এমন একজন লোক আমাদের মাঝে আপনি দিয়েছেন, আমরা কত জানি না, আমাদের ভিতরে অনেক ভুল বুঝাবুঝি আছে, আমাদের ঐক্যের মাঝে নিয়ে আসেন। আল্লাহ আপনি আমাদের ঐক্যের মাঝে নিয়ে আসেন। আল্লাহ ওনার আনুগত্যতার সহিত আল্লাহ ওনার সাথে ঐক্য হয়ে আমরা কাজ করতে পারি তৌফিক দেন। আল্লাহ আমাদের আশা বলা চলাকে আপনি কবুল ফরমান। সর্বোপরি আমাদেরকে আপনি মাফও করে দেন, হেদায়েত দিয়ে দেন। সামনে রমজান আসতেছে, রমজানের ইহতিমাম করার তৌফিক দেন। আল্লাহ আমাদেরকে সুস্থতা সুদীর্ঘ আয়ু করে দেন। আমাদের দুঃখ কষ্ট তাকলিফ অভাব অনটনকে আপনি দূর করে দেন। আল্লাহ আপনি আমাদের উপর রাজি আর খুশি হয়ে যান। আল্লাহ তু মেরা হো যা মুঝে আপনা বানা লে, আল্লাহ তু মেরা হো যা মুঝে আপনা বানা লে। এ আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর ফরমান। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরি আরশি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা।
আমাদের এমডি স্যারের সাথে আমাদের সলমান মিয়াজি স্যার, ঠিক আছে, লাঞ্চ করছে, ইঞ্জিনিয়ার শহীদ স্যার খাচ্ছে। খুব একটা আনন্দ উৎসব মুখর পরিবেশে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।